সিরিয়াসলি আমাদের বৌরানী যে আমাদের আর কত ভাবে অবাক করবে কে জানে। আমার তো বিশ্বাসই হচ্ছে না বৌরানী এরকম একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ,
সেদিনে যেরকম একটা পরিস্থিতি হয়েছিল না, তার মধ্যে একমাত্র ওরই মাথা ঠান্ডা ছিল।
বাবা, মাথা ঠান্ডা রেখেও এরকম একটা কাজ করলো, আমার তো মাথা ব্যথা খারাপ হয়ে গেলো, আমি পারতাম না।
আচ্ছা, ও গাড়ি চালানো শিখলো কবে?
আরে সেটাই তো আমিও অবাক হয়ে গেছি। মুর্শিদাবাদের স্কুটি চালানো তো দূরের কথা, ধরতেও সাহস পেত না।
হ্যাঁ ঝিলমিল, মুর্শিদাবাদে স্কুটি চালানো আর কলকাতার রাস্তায় গাড়ি চালানো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
মোটেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত আলোচনা না করে বৌরানীর কাছে কিছু শেখার চেষ্টা করো তোমরা। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের এরকম চটপটে হওয়া উচিত।
দয়ানন্দবাবু সেদিন ঝোঁকের মাথায়ও একটা ঝুঁকি নিয়ে ফেলেছে ঠিকই, কিন্তু সেটা যদি ও না করতো তাহলে যে কি হতো ভাবতেও ভয় করছে আমার।
কি অদ্ভুত ব্যাপার দেখো, আমি সাধারণত বাড়ি থেকে বের হই না, আর ঠিক সেই দিনই আমি বাড়িতে ছিলাম না।
আমারও তো খুব ভয় করছিল। আমি শুধু ভগবানের কাছে প্রে করছিলাম যাতে আমরা খুব তাড়াতাড়ি হসপিটালে পৌঁছে যাই, শুধু লাস্টে ওই ধাক্কাটা না লাগলেই ঠিক ছিল।
আচ্ছা আচ্ছা, আরে দয়ানন্দবাবু আপনি তো কিছু খাচ্ছেনই না।
আমি আপনাদের কথা শুনছি।
রাত তো অনেক হলো গো, সে খেয়াল আছে? তাড়াতাড়ি শেষ করো, ফিরতে হবে তো অনেকটা।
আপনাদের কি আজকে ফিরতেই হবে? মানে বলছি যে একটা বিরাট ফাঁড়া কেটে গেল তো, অত লোক থাকতেও মনে হচ্ছিল যে কেউ নেই। সেই সময়টাতে বাপরে কি ভয় পেয়েছিলাম, অথচ এখন আপনারা সবাই রয়েছেন। থেকে যান না আজকে রাতটা, মানে এটা তো আপনাদেরও মেয়ের বাড়ি।
আমাদের এই অনুরোধ আপনি করবেন না। আপনি বড় মুখ করে বলেছেন, এটা খুবই ভালো লাগছে। এখানে
বলে কোনো লাভ নেই, উনি তো নিজের শ্বশুর বাড়ি গিয়েও রাত কাটাননি, তো এখানে তো।
আরে ও তো অন্য কথা, একটা দিন থেকে গেলে কি সত্যি খুব ক্ষতি হয়ে যাবে?
ও মা শোনো না, বলছি যে আজকের দিনটা থেকে যাও না এখানে, একবারে কালকে কনক আর ফুল দিদুনকে দেখেই যাবে।
ওভাবে বলিস না রে মা, শুনলে মনটা কেমন কেমন যেন করে। এ বাড়িতে আসতেই এখন আমার ভয় করে। নেহাত অ্যাক্সিডেন্টের খবর টবর শুনে থাকতে পারিনি বলে চলে এসেছি, নইলে এ বাড়িতে আসার আর মুখ আমার নেই গো।
মিসেস গোস্বামী, দেখুন, এই খারাপ জিনিস সাধারণত আমরা বেশি দিন মনে রাখি না, তাই আপনাদের রিকোয়েস্ট করছি যে এইসব পুরনো ব্যাপারগুলো মাথা থেকে সরিয়ে দিন।
আপনাদের কথা বুঝতে পারছি, মানছিও, কিন্তু অনুরোধ করছি থেকে যাওয়ার কথাটা বলবেন না।
ওনার ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। আসলে আমি লেখাপড়া করিনি তো বেশি দূর, তাই সাজিয়ে গুছিয়ে কথা কইতে পারি না। আসলে আমার বুদ্ধি থেকে আবেগটাই বেশি, তাই আমাকে নিয়ে ওনার হাজারো ঝামেলা।
আমার খাওয়া হয়ে গেছে, এবার উঠতে হবে তো, চলো।
হ্যাঁ চলো যাই।
আজ উঠলাম, সকলের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো, কিন্তু ওই কনক কনকটার সঙ্গে।
থেকে যান দয়ানন্দবাবু, কাল কনক আসবে, একেবারে ওর সঙ্গে দেখা করে তারপর যাবেন।
ওই তো ছোট তো বলেই দিল, ব্যাস আর কোনো কথা নেই। আপনারা আজ রাত্রে এখানে থেকে যান, আমি ননীকে বলছি ও আপনাদের থাকার ব্যবস্থা করে দেবে।
যাক বাবা, দিনের শেষে একটা অন্তত কাজের কাজ হয়েছে।
ফাঁকিবাজ নাম্বার ওয়ান।
কে?
কে আবার? Your beloved student.
হুম।
ওষুধ খেয়েছে ও? মনে আছে তো কোনটা কোন সময় খেতে হবে? আবার যদি আগের দিনের মতো মাথা গরম হয়?
এ বাড়ি থেকে বেরো, বেরিয়ে যা খুশি তাই করো, কিন্তু আমার চোখের সামনে নয়। এসব চলবে না এখানে কনক।
মুখ ফুটে কাউকে কিছু বলবেও না, খালি আমার ওপর রাগ করে মুখটা হাঁড়ি করে বসে থাকবে। আজব মানুষ একটা।
সাত্যকি দাদা, তুমি ওষুধগুলো ঠিক মতো দেখে খেয়ে নিও কেমন? ছোট বৌদি কিন্তু আমাকে বলে গেছে তুমি ঠিক মতো ওষুধ খাচ্ছ কিনা আমি যেন দেখি। ধরো। ও, আর খাবারটা কিন্তু সময় মতো খেয়ে নিও।
কিছু দেখা দরকার নেই, হাতের কাছে দিয়ে গেছো, আমি ঠিক খেয়ে নেবো।
না, আমাকে যে ছোট বৌদি বললো আমি যেন দেখি তুমি ওষুধগুলো।
তুমি বুঝবে কোন ওষুধটা খাচ্ছি না খাচ্ছি, ঠিক খাচ্ছি না ভুল খাচ্ছি।
না তা না, কিন্তু তুমি যদি দেখিয়ে দাও কোন ওষুধগুলো তাহলে আমি ঠিক।
আমি তো তোমাকে বললাম টেনশন করো না, আমি ঠিক খেয়ে নেবো। আর ছোটো মা জিজ্ঞেস করলে আমার কথা বলে দিও।
ঠিক আছে, খাবারটা খেয়ে নিও।
What? No reactions? Just just হুম, কিছু বললে না? মম, দেখো, I know you love her, তুমি কনককে খুব ভালোবাসো, but that does not mean যে you ignore her mistakes. তোমার মাঝে মাঝে ওকে বেশ বকাবকি করা উচিত, because দেখো মম, কনকের পড়াশোনাটা যদি ঠিক মতো না হয়, if she is not well groomed enough, তাহলে that's your discredit.
Hmm, discredit আমার একার নয়, টু সাম এক্সটেন্ট তোমারও, because you too have taken certain responsibilities.
জানি mom, I know that, but you forgetting mom, I am there just to help you, শুধুই তোমাকে হেল্প করার জন্য। এখন যদি কনকের পড়াশোনাটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু আমায় কেউ কিচ্ছু বলবে না, যা বলার তোমাকে বলবে।
হুম, এটাই কি তোমার একমাত্র টেনশন?
উপস।
হেসো না, হেসো না, হেসো না জন, don't you লাফ। সত্যিটা কি আমাকে বলো তো, আমি শুনি।
ওকে, অ্যাকচুয়ালি মম, আমার তো এখানে সেরকম কোনো বন্ধু বান্ধব নেই, I don't have that much friends out here. তাই জন্য এই যে কনক আসে, পড়াশোনা হয়, আড্ডা হয়, we spend some quality time, you know.
Okay, but that's not the answer to my question.
Okay, I'll come to the point. Actually mom, আমি চাই না কনক হেরে যাক। আর পাঁচজনের থেকে she is different, you know, কিন্তু ও নিজেই সেটা জানে না।
তুমি যেন জানো মনে হচ্ছে।
Yes mom, জানি she is interesting and somebody যাকে নিয়ে বেশ you know cultivate করা যায়।
Don't you forget, John, she is a married woman.
Come on mom, I know she is married, but দেখো, Satyaki is my childhood friend, so সাত্যকির wife can also be my friend. Come on mom, you can be so mean.
I am not being mean, John. তোমার অন্যান্য বন্ধু বান্ধবদের থেকে কনক is different. ওর কাছে ওর ভ্যালিউজ অন্য রকম, বুঝেছ? And she is a very orthodox girl.
Mom, this is not expected out of you.
আমি জাস্ট তোমাকে,
Mom please. দেখো, ফ্রেন্ডশিপের কোনো রিজন হয় না, কোনো টাইম হয় না, কোনো এজ হয় না।
ভালোবাসার ক্ষেত্রেও তাই।
I agree, but এই ভালো লাগাটার তো কোনো রিজন নেই। And I believe that a good friend is God's gift.
I totally agree to you, John, কিন্তু বি কেয়ারফুল। তোমার কারণে যেন সাত্যকি আর কনকের মধ্যে কোনো রকম প্রবলেম, ভুল বোঝাবুঝি না হয়, সেটা দেখো।
যার নিজের লাইফে প্রবলেমের শেষ নেই, সে অন্যের লাইফে প্রবলেম ক্রিয়েট করার টাইম পেলে তো।